আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা রেসিপি তৈরি করব, দিওয়ালির স্পেশাল গুজিয়া। তার জন্য নিয়েছি, এখানে আছে আধা কিলো ময়দা, আছে হালকা গরম দুধ, আর আছে এখানে বাদাম আছে, এটা পাঁচ মগজ আছে, এখানে তিন রকম বাদাম আছে, এখানে কিশমিশ আছে, স্বাদ মতো লবণ, এখানে আছে শুকনো নারিকেল, কাঁচা নারিকেল দিয়েও হয়, এখানে আছে ঘি, এখানে আছে গুড়। তো আমি ময়দাটা মাখার জন্য ঘি নিয়েছি আর লবণ নিয়েছি, আর দুধটা হালকা গরম, আমি দুধ দিয়ে ময়দাটা মাখবো, গরম দুধ দিয়ে। আর গুড়টাকে কেটে নেব, আর এই খোবরাটাকে নারকলটাকে কাদ্দুকাস করে নেব। ময়দাটা মাখার জন্য এখানে ঘি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ। এটাকে ভালো করে মিক্স করে নেব। এবারে অল্প অল্প দুধ দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দার ডোটা তৈরি হয়ে গেছে, এবার একে ঢেকে রেখে দেবো। নারিকেলটা এরকম করে কাদ্দুকাস করে নেব। নারকলটা আমার কাদ্দুকাস করা হয়ে গেছে, আর গুড়টাও করা হয়ে গেছে। এবার এইগুলোকে তৈরি করে নেব। গুজিয়ার পুরটা তৈরি করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দেবো, গুড়গুলো ঢেলে দেবো। গুড়টা গলে গেলে বাদামগুলো সব দিয়ে দেবো। গুড়টা গলে গেছে, এবারে বাদামগুলো দিয়ে দেবো। বাদামগুলো একটু হয়ে গেলে তারপর নারিকেল কুড়োটা দিয়ে দেবো। নারিকেল কুড়োগুলো দিয়ে দেবো। গুজিয়াটা তৈরি করে আপনারা এক মাস ধরে সংগ্রহ করে রাখতে পারবেন। কিশমিশগুলো দিয়ে দেবো। আমি এটা ড্রাই ফ্রুট দিয়েছি, বাদাম দিয়েছি নারিকেলের সাথে। আপনারা নাও দিতে পারেন, আপনারা শুধু নারিকেল দিয়েও বানাতে পারেন, কিন্তু এই ড্রাই ফ্রুট দিলে কি হয়, খেতে খুব সুন্দর হয়। আর আমি এতে কোনো পানি ব্যবহার করিনি, ঘিয়ের ওপর গুড় দিয়ে এগুলো করেছি। এটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নিয়ে এবারে গুজিয়াগুলো লেচি কেটে বেলে নেব। এবারে লেচিগুলো ছোটো করে কেটে নেব, এরকম সাইজ করলেই হবে।
ওকে বেলে নেব। আমি এতে তেলও দেবো না আর ময়দাও দেবো না, এমনিই বেলা যাবে এটা। এগুলো সব বেলা হয়ে গেছে। এবারে পুর ভরে ভাজবো। সুন্দর ডিজাইনটা হয়েছে। এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। এগুলো আমার সব করা হয়ে গেছে। এবারে ভেজে নেব। তেল দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দেবো। কত সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর লাগছে। এটা অনেক শক্ত হয়, এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আর এটা এক মাস ধরে রেখে খাওয়া যায়। দেখুন আমাদের গুজিয়াগুলো সব ভেজে তৈরি হয়ে গেছে। খুব খাস্তা, খুব সুন্দর হয়েছে আর অনেক শক্ত হয়েছে এগুলো। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, অনেক শক্ত এটা। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন, খুব সুন্দর একটা জিনিস।